গত দেড় দশকে সরকার দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে চরমভাবে ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। শনিবার সকালে রাজধানীর বিএফডিসিতে আয়োজিত এক ছায়া সংসদে সভাপতির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। সহকর্মী ফরিদুল ইসলাম অপুর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন শাওন শাহরিয়ার।
এছাড়া দলনেতারা আরও অতিরিক্ত।
শনিবার সকালে রাজধানীর বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে আর্থিক খাতে সুশাসন নিশ্চিত করতে করণীয় নিয়ে এক ছায়া সংসদে আয়োজন করে debate for democracy. Debate for ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির ফেলো প্রফেসর ডক্টর মুস্তাফিজুর রহমান। প্রতিযোগিতায় প্রস্তাবের পক্ষে B G M E University of Fashion and Technology এবং বিপক্ষে বাংলাদেশ ইউনিভার্সিটির বিতার্কিকরা অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শুরুর পূর্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ছাত্র জনতার রুহের মাগফিরাত কামনা করে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় সভাপতির বক্তব্যে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, গত দেড় দশকে সরকার দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে চরম ধ্বংস করে দিয়েছে। ব্যাংক থেকে নামে বেনামে ঋণ গ্রহণ করে ব্যাংকগুলোকে ফোকলা বানিয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
যে বীর জনতা, যে বীর ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে। যারা বড় বড় চোরা কারবারি, যারা বড় বড় ঋণ খেলাপি, যারা বড় বড় দেশের অর্থ লুট করে বিদেশে নিয়ে গিয়েছে, তাদেরকে দৃশ্যমান শাস্তির ব্যবস্থা করে প্রকৃত ব্যবসায়ীদেরকে ব্যবসা করার সুযোগ করে দিয়ে সিন্ডিকেট বন্ধ করে আলু, পেঁয়াজ, তেল, নুনের দাম যদি আমরা জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে পারি, তাহলেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যে সফলতা, সে সফলতাকে আমরা স্বাগত জানাতে পারবো এবং একই সাথে আমরা মনে করব সেটি এই সরকারের পক্ষে সম্ভব।
এ সময় প্রধান অতিথির বক্তব্যে সিপিডির সম্মানীয় ফেলো প্রফেসর ডক্টর মুস্তাফিজুর রহমান বলেন,
সব সমস্যার সমাধান দেবে সেটা আমি মনে করি না, কিন্তু এটা একটা বড় পদক্ষেপ। আমরা আগে দেখেছি যে আমাদের এই ব্যাংকিং খাতে যে বোর্ড অফ ডাইরেক্টরস যারা ছিল, একই পরিবারের মধ্যে, আপনারা চিন্তা করতে পারেন আমরা কতবার বলে একই পরিবারের এই যে সদস্য বেশি যাতে না থাকে, সেটা একসময় এটা দুইজন ছিল, এটা শেষে এটা তিনজন করা হলো। প্রতিষ্ঠান ভালোভাবে কাজ করতে পারবে না রাজনৈতিক সদিচ্ছা ছাড়া, আর রাজনৈতিক সদিচ্ছা থাকলেই কেবল হবে না, প্রতিষ্ঠানকেও তার নিজস্ব জবাবদিহিতা, স্বাধীনতা, দক্ষতা দিয়ে কাজ করতে হবে। তাহলেই আমরা যে বাংলাদেশ আমরা চাচ্ছি আমাদের নতুন প্রজন্মের জন্য, সেটা আমরা করতে পারবো।
ছায়া সংসদে প্রস্তাবের পক্ষে B G M E University of Fashion and টেকনোলজির বিতার্কিকদের পরাজিত করে বিপক্ষে বাংলাদেশ ইউনিভার্সিটির বিতার্কিকরা বিজয় লাভ করেন। প্রতিযোগিতা শেষে চ্যাম্পিয়ন দলকে ট্রফি, ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।